আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বা সবাই জানি, আট বছরের ছোট্ট একটি শিশু আসিয়া ধ/র্ষ/ণ এবং হত্যার শিকার হয়ে গতকালকে তিনি শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই বোনটির জন্য দোয়া করি, ছোট্ট বেগুনা মাসুম বাচ্চা, এভাবেই তার কোনো গুনাহ নেই, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পাখি হিসাবে কবুল করুন। আমরা প্রতিদিন পত্রপত্রিকায়, বিভিন্ন নিউজে, বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে আমরা প্রতিদিনই দুটো বিষয় আমাদের চোখে পড়ে। একটা হলো হত্যা, আরেকটা হলো ধ/র্ষ/ণ, যেটা সত্যি আমাদেরকে লজ্জিত করে, আমাদেরকে ব্যথিত করে। জাতি হিসাবে আমাদের জন্য এটা বড় একটা লজ্জার বিষয়। এই অপরাধ দমনের ক্ষেত্রে আমরা দেখি যে অনেকেই অনেক আন্দোলন করছেন, অনেকে অনেক কথা বলছেন, সব জায়গায় আলোচনা হচ্ছে, এটাকে কিভাবে বন্ধ করা যায় এটা নিয়ে আলোচনা হচ্ছে। তো একটা পর্যায়ে দেখা যায় যে আবার সব অফ হয়ে যায়, আগের মতোই হয়, কিন্তু খুনও বন্ধ হয় না, ধ/র্ষ/ণও বন্ধ হয় না। সমস্যাটা হলো ওই জায়গায় যে আমাদের অসুস্থতা যেখানে আমরা আমাদের মূল ওষুধটা প্রয়োগ করতে পারছি না, আমাদের রোগ যেখানে, যে কারণে রোগের উৎপত্তি হচ্ছে, রোগের মূল কেন্দ্রবিন্দু যেটা, ওই জায়গায় আমরা টাচ করছি না, আমরা শুধু উপরে মলম মালিশ করবার চেষ্টা করছি, যে কারণে এই সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারছি না। খুবই স্বাভাবিক। আমরা অসুস্থ হলে অনেক সময় দেখা যায় যে কবিরাজদের কাছে যায়, অমুকের কাছে যায়, তমুকের কাছে যায়, অমুকের কথা শুনে তমুকের কথা শুনে, পাশের বাড়ির ভাবি কি খেয়েছেন, ভাই কোন ওষুধটা খেয়েছেন, ওইটা খেয়ে আমরা খাওয়া শুরু করি। এমন অনেককে দেখি গ্রামে গঞ্জে যেটা হয়। তো একটা পর্যায়ে দেখা যায় যে কিডনি ফেলিওর হয়, হার্ট ব্লকেজ হয়, এমন অনেক বড় বড় ধরনের রোগ হয়। আসল ডাক্তারের কাছে যাওয়ার পরে বলে যে আপনি এমন সময় আসছেন, সব তো শেষ করে আসছেন, আগে আসেন নাই কেন? তখন ওনারা বলেন যে আসলে অমুক তমুকের কথা শুনে আমরা এই এই চিকিৎসা নিয়েছিলাম। অর্থাৎ চিকিৎসা পদ্ধতি সঠিক ছিল না, যে কারণে রোগ নিরাময় হয়নি। আমাদের কোথায় কোথায় সমস্যা আছে, আমাদের কি কি সমস্যা আছে, এটা একজন জানেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং সেই সমস্যার সমাধানটা কোথায় কিভাবে হতে পারে সেটাও তিনি দিয়ে দিয়েছেন। এই কারণে আমাদের সমস্যা হলো ওখানে আমরা যাচ্ছি না, আমরা কেউ ওখানে যাই না, আমরা অন্য জায়গায় যাব, অন্য কথা বলবো, আমরা ভাঙচুর করব, লুটপাট করব, আমরা এটা করব সেটা করব, চিৎকার করব, চেঁচামেচি করব, আমরা সব করব, কিন্তু আসল কাজটা করব না যেটা করার দরকার ছিল। আমরা যদি এই মুহূর্ত থেকে ঘোষণা দিতে পারতাম যে বাংলাদেশে অপরাধের ক্ষেত্রে শরিয়ার আইন আজ থেকে কার্যকর হবে, আমি এতটুকু বলতে পারি, কারণ এটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আমার কথা বলে ভিন্ন, আপনার কথা বলে ভিন্ন, পৃথিবীর মানুষের কথা বলে, এই জন্য তাদেরটা ফলে না, কারণ তাদের মেকানিজম ফর্মুলা সঠিক না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, আল্লাহ তাআলা বলেছেন কিসাসের মধ্যে জীবন আছে। শাস্তিগুলো কি? এই যে আমরা এত খুন দেখি, ধর্ষণ দেখি, এটার পরে দেখা যায় যে আমাদের নব্বই দিন সময় লাগে, ছয় মাস সময় লাগে, বারো বছর সময় লাগে, পনেরো বছর সময় লাগে, বিশ বছর সময় লাগে। এই সময়ের মধ্যে কত ঘটনা এদিক সেদিক হতে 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 সব হারিয়ে যায়। বিচারের বাণী নিভৃতে কাঁদে, আমরা সুন্দর করে বলি, এভাবেই কাঁদতেই থাকে। কারণ হলো আমরা আসল জায়গায় টাচ করছি না। যেখানে অপরাধী সাব্যস্ত, যেখানে অপরাধী সাব্যস্ত এবং এটা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয়ে যায় যে সে অপরাধী, তাহলে সেই অপরাধীর শাস্তি প্রয়োগের ক্ষেত্রে কেন আপনাকে ছয় মাস, নয় মাস, বারো বছর অপেক্ষা করতে হয়? আল্লাহ রব্বুল আলামিনের Quran যেটা বলেছে, যেমন মনে করেন আমি যদি এই যে ধর্ষণের কথা যেটা হচ্ছে, এই ক্ষেত্রে না বললেই নয়, শুধু ধর্ষণ না, ব্যভিচারেরও হিসাব দিতে হবে, ব্যভিচারেরও বিচার করতে হবে। বাংলাদেশে একদিনে ধর্ষণ হয় নাই, ব্যভিচার পার হয়েই ধর্ষণ হয়। আজকে আমাদের প্রত্যেকের হাতে হাতে যে মোবাইল ফোনটা আসছে, আমাদের টিনেজার যারা আছে, আমাদের অল্প বয়সের ছেলে মেয়ে যারা আছে, আমাদের এমন অনেক ব্যক্তিবর্গ আছে যাদের মন মানসিকতা এক নাও হতে পারে, সে সারাদিন কি দেখছে কি দেখছে কি দেখে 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 তার হৃদয়টা কখন খুনি হয়ে যায়, তার হৃদয়টা কখন ধর্ষক হয়ে যায়, এটা তো আমরা খেয়াল করছি না। আল্লাহ তাআলা এইভাবে বলেন নাই যে ওয়ালা তাকরাবু জিনা, ব্যভিচার ধর্ষণ অনেক দূরে, এগুলো যারা রাস্তা তৈরি করে এই রাস্তাটা বন্ধ করে দাও, আল্লাহ সেই কথা বলেছেন। আজকে আমাদের এমন হাজার হাজার অ্যাপস, হাজার হাজার অনলাইনের এমন ঠিক ঠাই ঠিকানা আছে যেগুলোর যেগুলোর মধ্যে অশ্লীলতায় ভরপুর, কিন্তু এগুলোর কোনো খোঁজখবর আমরা নেই না। অপরাধ হওয়ার পরে আমরা এটা নিয়ে মাথা ব্যথা শুরু করি, কিন্তু আগে থেকে আমরা কেউ হাত দিচ্ছি না, অথচ আল্লাহ আগে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন ব্যভিচারের শাস্তি হিসাবে বলেছেন। দেখেন ব্যভিচার আর ধর্ষণের মধ্যে পার্থক্য কি, শাস্তির পার্থক্যটা দেখুন কি চমৎকার। ব্যভিচারের শাস্তি হিসাবে বলা হয়েছে ব্যভিচার মানে হলো সম্মতিতে যারা তাদের নৈতিক অবক্ষয় ঘটায়। আমি গভীরে যাব না, অনেক ছোট ছোট বাচ্চা এখানে আছে। তো এই কাজ যারা করবে, Islam তাদেরকে বলেছে যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে সবার সামনে আশিটা বেত্রাঘাত হবে এবং তার কোনোদিন তার কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করা হবে না। সাক্ষ্যদানের যে বিশাল একটা মর্যাদার ব্যাপার আছে, Islam তার কাছ থেকে সেটা ছিনিয়ে নেবে, তোমার সাক্ষ্যদানের আর ক্ষমতা নেই। এবং অবিবাহিত হলে আশিটা বেত্রাঘাত হবে এটার জন্য। কারণ কি? Islam এর বক্তব্য, শরিয়ার বক্তব্য, Quran এর বক্তব্য হলো, এর কারণ হলো সে যেহেতু বিয়ে করে নাই, ফাহেশাতের কারণে সে এটা করে ফেলতে পারে, কিন্তু এই কারণে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো না। কিন্তু কেউ যদি পরকীয়া করে, পরিবার রাখার পরও কেউ যদি এদিক সেদিক যাতায়াত করে, Islam তাকে কোনো ছাড় দেয়নি, বলেছে যে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এবং জনসম্মুখে দিতে হবে, জনসম্মুখে। কেউ যদি ধর্ষণ করে, গ্রুপ র্যাপ করে, ত্রাস সৃষ্টি করে, এই জাতীয় ঘটনার মাধ্যমে Islam আরও কঠোর হয়ে গেছে। Islam এর বক্তব্য হলো এই সকল ক্ষেত্রে অপরাধী সাব্যস্ত হওয়ার সাথে সাথে তার বিচার কার্য সম্পন্ন করতে হবে জনসম্মুখে, এবং তাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে হবেই, সেই সাথে এক হাত এক পা কেটে তাকে ঝুলিয়ে রাখতে হবে, মানুষ দেখবে তাকে। এটা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য একটা এক্সাম্পল স্বরূপ হবে ওই সকল ব্যক্তিদের জন্য যাদের হৃদয়ের মধ্যে এই ধরনের অপরাধ মাঝে মাঝে উকি দেয়। তখন এই দৃশ্য দেখার পরে এত বড় বুকের পাটা কারো হবে না যে সে দ্বিতীয়বার চিন্তা করবে যে আমি এমন কিছু একটা করব। এই আইন আমার নয়, এই আইন আপনার নয়, এটা পৃথিবীর কোনো ব্যক্তির রচিত আইন নয়, এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক রচিত আইন। সুবহানাল্লাহ। এটা বাস্তবায়ন করেন, দেখবেন যে বাংলাদেশে কিভাবে এই জাতীয় অপরাধ দমন হয়। আজকে প্রতিদিন আমরা খুনের ঘটনা দেখি। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, কেউ যদি কাউকে হত্যা করে অথবা কারো কোনো অঙ্গহানি ঘটায়, Islam এর বিধান হলো তার বিরুদ্ধে মামলা হবে অপরাধী সাব্যস্ত হলে ঠিক সে যেই অপরাধটা করেছে, কারো যদি হাত কেটে থাকে Islam বলেছে তারও হাত কাটতে হবে, এটা বিচারক রায় দিবেন, এটা জনসম্মুখে হবে। কেউ যদি কাউকে হত্যা করে, Islam বলেছে জনসম্মুখে তাকেও এই কাজ করা হবে। কেন করা হবে? মৃত্যুদণ্ড কার্যকর এইভাবে করা হবে, মানুষ দেখবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকুম ফিল কিসাস, এই যে জীবনের বদলে একটা জীবন চলে যাচ্ছে, এই জীবন চলার মধ্যেও, চলে যাওয়ার মধ্যে আল্লাহ তাআলা বলছেন হায়াতুন, কোটি কোটি মানুষের জীবন নতুন করে আবার জন্ম নিচ্ছে। তার মানে হলো অসংখ্য মানুষ বেঁচে যাবে, কারণ এই অপরাধীরা এই দৃশ্যগুলো দেখার পর নতুন করে তারা চিন্তা করবে না যে আমরা এই জাতীয় অপরাধ আবার নতুন করে করব, এই জাতীয় চিন্তা তাদের মাথায় আসবে না। তো আমাদের পরিষ্কার কথা হলো, জমিন যার আইনও তার। ওই আইনের বাইরে গিয়ে আপনি আমি যাই করি না কেন, আপনি আমি ফল পাবো না, পাচ্ছি না। কত কিছুই তো হলো, কত কিছু হলো, কিন্তু কই আমরা তো থামাতে পারছি না। আমরা তিন বছর দুই বছর থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত কেউ এখান থেকে রেহাই পাচ্ছে না। কেন? এর কারণ হলো আমাদের দেশের আইন। প্রথমত আমরা সবাই বলি যে আইনের দুর্বল, অনেক কিছু দুর্বলতা আছে, ফাঁকফোকর আছে, এগুলো আছে, পাশাপাশি আইন বাস্তবায়ন। আর সেই মান্ধাতার যুগের সেই কবে ব্রিটিশরা আইন করে গেছে, সেই ব্রিটিশদের এরা চলে গেছে দেড়শো দুইশো বছর আগে, এখনও তাদের আইন নিয়ে আমরা বসে আছি, কিন্তু Quran এর আইনটা আমরা বাস্তবায়ন করতে পারছি না। এই কারণে দেখেন আজকে বুঝুক আর না বুঝুক, নাস্তিকরা পর্যন্ত এখন বলতেছে এটা প্রকাশ্যে বিচার করতে হবে, দ্রুততম সময়ের মধ্যে বিচার করতে হবে। এটা তো দেড় হাজার বছর আগে বলাই আছে, এটা তো Quran এর মধ্যে বলাই আছে যে বিচার হবে প্রকাশ্যে এবং দ্রুততম সময়ের মধ্যে। সব সাব্যস্ত আপনি তিন মাস কেন নেবেন? আপনি পনেরো ঘন্টার মধ্যেই তো আপনি ক্লিয়ার করতে পারেন। এমন যদি দু চারটা হয়, জনসম্মুখে হয়, দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে এই জাতীয় অন্যায় অনেকাংশে দূর হয়ে গেছে। যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা তার প্রোডাক্ট হয়ে তার কথা মানি না, তাহলে আপনি আমি কিভাবে শান্তি পাবো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এবং আমাদের যে সকল মা বোন নির্যাতিত, এই যে এগুলো এই জন্য হয় যে সেই তনু হত্যা থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত তো কতজন চলে গেলেন, সেটা আসলে তো অনেক ক্ষেত্রে বিচার হয়নি। আমরা এদিকে ধর্ষণের কথা বলছি, কিন্তু আমরা এই যে সহশিক্ষা, তারপরে ছেলে মেয়ে একসাথে চলাফেরা, তারপরে আমরা কি বলে এগুলোকে, প্রেম ভালোবাসা, এটাকে আমরা তো সেইভাবে লেলিয়ে দিয়েছি। যে কারণে কিছুদিন আগে যে ঘটনাটা আমাদের চোখে পড়েছে যে পাঁচ ছয়টা ছেলে, একটা মেয়ে বান্ধবী, বন্ধু বান্ধব সব দুষ্টুমি করতে গিয়েছে, তারপরে মেয়েটা সর্বনাশ তো করেছে করেছে, ওর জিভ পর্যন্ত কেটে দিয়েছে।
Islam তো এইভাবে বলে নাই, ঘুরে ফিরে আসতেই হবে। আপনি যেই ভাষাই বলেন না কেন ঘুরে ফিরে আপনাকে Islam এর কাছেই আসতে হবে। আমরা যেটা আজকে বলি সেটা অনেকে দুইশো বছর পরে বলবে, পঞ্চাশ বছর পরে বলবে, বিপদে পড়ার পরে বলবে, কিন্তু Islam দেড় হাজার বছর আগে বলে দিয়েছে। এই জন্য আমরা চাইব বাংলাদেশের জমিনে ইসলামী আইন কায়েম হোক এবং এই জাতীয় শাস্তির ক্ষেত্রে শরিয়ার যে বিধান সেই বিধান বাস্তবায়ন হোক। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস বাংলাদেশ থেকে খুন ধর্ষণের মতন এই জাতীয় অপরাধগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।